হ্যাঁ ভিউয়ার্স, আমার স্ক্রিনে যদি যাই দেখতে পাচ্ছেন এখানে $2000 একটা স্পন্সর, এখানে 3000, এখানে 5000, এখানে 6000, এরকম 9000 স্পন্সরশিপ। সো আপনি চাইলে কিন্তু এরকম স্পন্সরশিপ পেতে পারেন। সো কীভাবে পাবেন এবং হচ্ছে এই স্পন্সরশিপগুলোর ভিতরে কোনটা আপনি ইউজ করবেন, কোনটা স্পন্সরশিপ নেবেন, কোনটা নেবেন না সেটা দেখাবো, এবং কোনটা রিয়েল কোনটা ফেক এটাও কিন্তু জানতে পারবেন আজকের ভিডিওতে। সো আপনার কাছে মনে হতে পারে যে আমার হচ্ছে এত স্পন্সরশিপ আসা উচিত, আসলে উচিত না, কারণ আমার ফেসবুক পেজ আছে, তিনটা ফেসবুক পেজ আছে, একটাতে হচ্ছে 77,000 ফলোয়ার্স, আরেকটাতে হচ্ছে 1.5 লাখ মতো ফলোয়ার্স, আর একটা হচ্ছে 3 লাখের কাছাকাছি এরকম ফলোয়ার্স। তিনটা ফেসবুক পেজ মিলে তো আমার মিলিয়ন ফলোয়ার্স হচ্ছে না। তারপরে কিন্তু কিভাবে আমি এত ডলারের স্পন্সরশিপ পাই সেটা হয়তো আপনাদের জানার কৌতূহল এবং জানলে আপনি নিশ্চয় অবাক হবেন। সো এই স্পন্সরশিপগুলোর ব্যাপারে আপনাদের আজকে আলোচনা করবো এবং এই স্পন্সরশিপগুলো আপনি কিভাবে নিতে চান এবং কিভাবে পাবেন এবং কোনগুলো রিয়েল কোনগুলো ফেক এগুলো কিন্তু ব্যাখ্যা করবো আজকে এই ভিডিওতে, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেখে আমরা চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ভিউয়ার্স, এখন একটা দারুণ একটা ব্যাপার দেখাচ্ছি, সেটা হচ্ছে আমি যদি জিমেলে যাই, জিমেলে গেলে এখানে দেখতে পারবো হিউজ পরিমাণ স্পন্সর মেল আসে। সো এখন ফেসবুকের একটা মেলটা দেখাচ্ছে আপনাদেরকে, ফেসবুক থেকে যে মেলটা এসেছে, যেরকমভাবে মেল আসে ফেসবুক থেকে কিন্তু হিউজ পরিমাণ মেল আসে। সো আমি দেখাচ্ছি আপনাদেরকে ফেসবুক থেকে কী ধরনের মেল আসে, কত টাকা স্পন্সর দেয় আমাকে। দেখুন, একটা এখানে একটা মেল পাইছি আমি, জেসিকা, যার নাম হচ্ছে we want to make a paid sponsorship ads on your Facebook page, you will be paid, বুঝতে পারছেন, $3700 for ons ads for 24 hours. If you are interested in more details please reply, thanks. So বুঝতে পারছেন, এখানে বলা হচ্ছে আমাকে 24 ঘন্টা আমার ফেসবুকে যে একটা অ্যাডস রান করাবে এরা 24 ঘন্টার জন্য, সেটা এখান থেকে আমাকে $3700 দিতে চাচ্ছে। তাহলে এটা যদি টাকায় কনভার্ট করা যায় বাংলাদেশি টাকাতে, তাহলে প্রায় 4 লাখ টাকা হয়ে যাচ্ছে। ইন্ডিয়ান টাকাও কিন্তু সেম প্রায় 4 লাখ টাকা হয়ে যাচ্ছে। সো আমি এত বড় সেলিব্রিটি হই না যে আমাকে এত টাকা দিবে, তাহলে কি বুঝতে হবে এইসব মেলগুলো হচ্ছে ফেক মেল বা স্ক্যাম মেল বলতে পারেন। এগুলো যখনই আপনি পেজের অ্যাক্সেস দেবেন তাকে, এইগুলো লোভে পড়ে যে আপনি $3700 দিচ্ছে, আপনি লোভে পড়ে পেজের অ্যাক্সেস দেবেন, তখনই কিন্তু দেখবেন উল্টা আপনার কাছে টাকা নেবে যে পেজটা ফেরত দেবো, পেজটা কিন্তু তাদের হয়ে যাবে, পেজটা ফেরত দেবো, এত টাকা তুমি দাও, সে কিন্তু তারপরে বলবে। সো এইগুলো থেকে আপনাকে সাবধান থাকতে হবে, নির্দ্বিধায় থাকতে হবে এবং সময় দিতে হবে এবং ফেসবুকের কাজ করতে হবে এবং ইনকাম করতে হবে। মনে কৌতূহল যে ফেসবুক স্পন্সর থেকে কত টাকা পাই। সো ফেসবুকে যদি যাই আমি, ফেসবুকের স্পন্সরগুলো দেখুন আপনি, এটা আমার ফেসবুক পেজ, মনে করুন ফেসবুক পেজ থেকে তো স্পন্সর পাওয়া যায়, যদিও আমার এটা ছোটো পেজ, বুঝতে পারছেন, এটা হচ্ছে 77K followers, অল্প ফলোয়ার্স আছে। সো আপনারা যে মনে করতে পারেন যে এইসব পেজে কেমনে স্পন্সর করা হয়, এখানে প্রায় 3000-4000 ডলার পর্যন্ত স্পন্সর করা হয়। সো সেই স্পন্সরগুলো কী আপনি দেখুন, আপনারা যারা ফেসবুক খুলেছেন বা ফেসবুক পেজে কাজ করছেন তারা কিন্তু সবাই কিন্তু স্পন্সর পান বা স্পন্সর মেসেজ পান। সেটা কি, সেটা কীভাবে কি ইউজ করবেন? সাপোজ আমি যদি এখানে থেকে মেসেজে যাই, মেসেজে ক্লিক করে দিলাম, তারপর দেখুন আমার মেসেজ অপশন চলে আসলাম। এখান থেকে যদি আমি নিচে যাই, গেলে স্পন্সরগুলো আপনাকে দেখাচ্ছি। স্পন্সর কিন্তু হিউজ পরিমাণে স্পন্সর আসে। সো আমি একটু নিচে যাই, এগুলো মূলত বিদেশি কোম্পানিগুলো বা বিদেশি কোনো আইডি থেকে স্পন্সর করা হয়। যেমন 2000-3000 ডলার পর্যন্ত দেয়। 2000-3000 ডলার মানে বুঝতে পারছেন প্রায় বাংলাদেশি টাকা প্রায় অনেক টাকা। যদি 1000 ডলার হয় তাহলে 1 লাখ টাকার উপরে, এবং 2000-3000 এরকম ডলার হলে 2-3 লাখ টাকা করে দেয়। এটা কি সম্ভব? সো দেখতে পাচ্ছেন এখানে একটা আইডি দেখতে পাচ্ছেন, এই কিন্তু আমাকে স্পন্সর করেছে মনে হয়। এখানে যদি আমি ক্লিক করি, করার পরে এই যে দেখতে পাচ্ছেন you have visit, we have visit your Facebook page, it's perfect to our advertising here from the offering of for your paid sponsor advertisement. $2000 দিচ্ছে এখানে per week, all the ads related in your page. So বুঝতে পারছেন এখান থেকে এ বলা হচ্ছে, এ কিন্তু বলছে আমাকে যে আপনাকে $2000 করে দিবে আপনার ফেসবুক পেজে, জাস্ট আপনার স্পন্সর করবে আপনার ফেসবুক পেজে। সো আপনার কাছে মনে হতে পারে যে অনেক টাকা, 2000 টাকা মানে 2 লাখ টাকার উপরে, তাহলে তো কিন্তু আমি কেন দিব না, অবশ্যই আমি দিব। তো এরকমভাবে কিন্তু হিউজ পরিমাণ শুধু অফার আসে, মানে মনে করেন স্পন্সর করার জন্যে সবাই বলে স্পন্সর। সো আপনাদেরকে এখন ব্যাপার হচ্ছে পরামর্শ বলতে পারেন, আবার যেটা বলতে পারেন সে আপনারা এইসব স্পন্সরগুলো কি নেবেন না নেবেন না, এরকম ব্যাপারটা আপনাদের জানার কৌতূহল। সো আমি বলতে চাই একটা কথাতে, এইসব স্পন্সরগুলো যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজ যাবে কনফার্ম। কিন্তু এরা বলছে যে এরা যখন বলবে বিজনেস সুইপ থেকে আপনাকে জাস্ট ওদের আইডিটা অ্যাড করতে হবে, তাহলে কিন্তু তখনই আপনার ফেসবুক পেজ যাবে। তাহলে উল্টা কিন্তু আপনাকে টাকা দেওয়া লাগবে ওদের কাছে যে আপনি ভাই প্লিজ আমার পেজটা রিকভারি করে দেন বা পেজটা আমার ব্যাক দিয়ে দেন, এরকমভাবে, এরকম একটা সিস্টেম। এটা কিন্তু একটা ফাঁদ, জাস্ট একটা ফাঁদ। তো এই ভিডিওটা মূলত সচেতনতামূলক ভিডিও যে আপনাকে 2000 বা 3000 বা 4000 ডলার যখন অফার করবে তখন কিন্তু আপনার মাথাটা ঠিক রাখতে হবে। সো এটাই মূলত আজকের ভিডিও দেখানো। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।